আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। বিগত অনেকে আমাকে মেসেজ করতেছেন যে ভাই ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে কথা বলেন, ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে আমরা যেতে চাচ্ছি। সো আজকে তাদের জন্য হচ্ছে ওয়ার্ক পারমিট বিষয়টা নিয়ে ক্লিয়ার করতে যাচ্ছি। বর্তমানে দুইটা প্যাকেজ আপনাদের সামনে দুবাই থেকে ইজিলি হচ্ছে। এবার হয় আমাদের মাধ্যমে করেন, না হয় আপনি অন্য কারো ওয়েতে করেন, ওকে। তো বিগত দিনগুলোতে হচ্ছে ক্রোয়েশিয়া ভিসা অ্যাভেলেবেল ছিল, বাট এখন হচ্ছে না ক্রোয়েশিয়া ভিসাগুলো। তো এর মধ্যে রোমানিয়া হচ্ছে সবচেয়ে বেস্ট। রোমানিয়াটা এখনও চালু আছে, রোমানিয়াতে এখনও কাজ করতে যাচ্ছে মানুষ, কাজের একটা ভ্যাকেন্সি আছে। সো আমি বলি যে আপনারা যদি যেখানেই বলেন বা যেখানে আপনারা অবস্থান করেন, আপনারা যদি নন সেনজেন কোনো কান্ট্রির জন্য ট্রাই করেন বা নবাগত সেনজেন কান্ট্রির জন্য ট্রাই করেন, তাহলে আমি মনে করি বেস্ট হচ্ছে রোমানিয়া। তো রোমানিয়া হচ্ছে আপনার জন্য বেস্ট একটা অপরচুনিটি। রোমানিয়াতে আপনার টিআরসি পাবেন, পিআরসি পাবেন, পিআর পাবেন। তো এ হচ্ছে আপনার বিষয়টা। তো যদি কেউ আমাদের সাথে কাজ করতে যাচ্ছেন যে ভাই আপনাদের মাধ্যমে করতে যাচ্ছি, ওকে, নো প্রবলেম। বিশেষ করে আমার মাধ্যমে যারা ইমপ্রুভ হবেন, তো তাদেরকে আমি এতটুকু বলতে চাচ্ছি, রোমানিয়ার বিষয়টা নিয়ে আমরা 100% কাজ করে দিব, ওকে। আপনাদের কোনো রিস্ক হবে না। আমরা যেই রাইট ওয়েতে কাজ করি সেই ওয়েতে আপনার যেভাবে সেফ জোন মনে হবে ঠিক আমরা ওই ওয়েতে কাজ করব, ওকে। যেখানে আপনার টাকার এনশিওর থাকবে, আমাদের পেমেন্টের এনশিওর থাকবে, জাস্ট হচ্ছে এরকম, আর কোনো কিছু না, ওকে। এই হচ্ছে সিস্টেম। সো আশা করি বুঝতে পারছেন। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে আমাকে মেসেজ করে ভাই বাংলাদেশ থেকে হচ্ছে কিনা। বাংলাদেশ থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে আমরা অন্তত একটা কান্ট্রির জন্য করতেছি, আর নর্থ ম্যাসিডোনিয়া হবে বাংলাদেশ থেকে, এবং আরও প্যাকেজ চলতেছে চলমান। এগুলো আমি একবার ভিডিওতে বলি না, কারণ আপনি আমাকে নক দিলে হয়তো আমি আপনাকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পারবো। এই হচ্ছে সিচুয়েশনটা, ওকে। তো বাস্তবে হচ্ছে রোমানিয়ার যে বিষয়টা নিয়ে আমরা রোমানিয়াতে আমরা 6 মান্থের মতো টাইম নিচ্ছি এবং এর মধ্যে আমরা সকল প্রসেসিং করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকে আসতেছে, হয়তোবা আমার সাথে কথা বলতেছে, হয়তোবা রোমানিয়ার জন্য ফাইল সাবমিশন করার জন্য অনেকে মুখে আছে। তো আপনারা যারা যেতে যাচ্ছেন বা যাওয়ার আগ্রহী আছেন, অতি সত্বর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হয়তো আমি আপনাদেরকে রেসপন্স করবো। রেসপন্স করার পর যদি ভালো লাগে, ওকে, নো প্রবলেম, আসেন আপনার ইজি ওয়েতে, রাইট ওয়েতে। আসলে বর্তমানে দুবাইতে সবচেয়ে বড় একটা ট্রাভেল এজেন্সি হচ্ছে কাদিমা। সো কাদিমাতে কিন্তু প্রচুর ওয়ার্ক পারমিট ফাইল নেওয়া হয়েছে। নেওয়ার পরে কিন্তু এরা আপনার অনেকগুলো ফাইল রিজেক্ট আসছে বা অনেকে টাকা ঘুরিয়ে দিচ্ছে। এই হচ্ছে এদের কাহিনী কিচ্ছু, ওকে। তো আশা করি বুঝতে পারছেন।
সো আমি এদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি ইমিডিয়েটলি নন সেনজেন সেনজেন যদি কাজে যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, ওই গ্রুপে জয়েন হয়ে নেবেন। প্রতিনিয়ত আপগ্রেড আমি ওখানে পোস্ট করবো, ওকে? আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে আজকের বিষয় টপিক। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।